ওকে।
আজকে নতুন আরেকটা খেলা নিয়ে আসলাম আপনাদের মাঝে, ফানি ভিডিওর মতন স্কিল টেস্ট। এই বোতলটা আছে, এই বোতলটার ভিতরে হালকা একটা পানি দেওয়া আছে। পানিটা কি করবে, এইভাবে বসাইতে হবে। যদি আপনি বসাইতে পারেন তাহলে আপনি একটা পাইপ দেওয়া আছে, আপনার কাছে একটা পাইপ দেওয়া আছে, আপনি কি করবেন, এই যে পাইপটা বসাইয়া আপনি খাইতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আরেকজন আরেকজন পরবর্তীতে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছে উনি যতক্ষণ পর্যন্ত এইভাবে না বসাইতে পারবে, এভাবে না বসাইতে পারবে ততক্ষণ পর্যন্ত সে খাইতে থাকবে।
পরের ক্যান্ডিডেট তত সময় তত সময় খেতে থাকবে।
ওকে, তাহলে শুরু হয়ে যাক। আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে রমজানগুলি সোহেল ভাই, তার থেকে শুরু হবে।
হ্যাঁ।
ওকে সোহেল ভাই, আপনি শুরু করেন ফার্স্ট। আপনি ফেল, সোহেল ভাই ফেল করছে। এখন আমরা আমাদের দ্বিতীয় প্রতিযোগী চলে আসছে রিয়াদ শিকদার। দেখা যাক রিয়াদ শিকদার হবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখা যাক। ওকে,
Yes! Oh my God!
O
Oh my God! এদিকে
আপনি আপনি
আপনার রমজান সোহেল ভাই আপনি ফেল করেছে, টেস্ট না, খুব টেস্ট।
ওই হ্যাঁ,
ওকে, আপনি খাইতে থাকেন, খুব টেস্ট।
লাগাও।
এখন আমাদের তৃতীয় তৃতীয় প্রতিযোগিতা লিওন মাহফুজার, সে এখন এটা দিয়ে কাজ করবে।
খাইতে থাকেন অল্প অল্প, মানে শুধু মুখে দিয়ে রাখেন। হ্যাঁ, না, না, না।
দেখা যাক কি কি পারেন, হবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে।
পেটের না সারা সব।
ও No, Leon পেরেছে, লিওন পেরেছে, লিওন পেরেছে, লিওন পেরেছে।
Yes! আমি তো রাজ ডিরেক্ট খাবো, ডিরেক্ট খাবো। খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন আমাদের আবার রমজান সোহেল ভাই চলে আসছে।
আর কথা বলা লাগবে না, এবার এবার শুধু ঘুরতে থাকবে।
সোহেল ভাই আবার ফেল, আবার ফেল। হাই হাই, কি করলো সোহেল ভাই?
লেন লেন লেন
আমার তো হচ্ছেই না যে।
রিয়াদ আবার শুরু করবে। রিয়াদ প্রথমবার কিন্তু পারছে, দ্বিতীয়বার কি করে দেখা যাক। রিয়াদ পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ওকে, দেখা যাক। ওকে, ও No, Riyad আবার পেরেছে, রিয়াদ আবার পেরেছে।
Yes! খাবো ঠান্ডা, আমি খাবো ঠান্ডা।
ওকে, খুব টেস্ট, খুব টেস্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ, ধরো না।
ও নো, লিওন আবার পেরেছে, লিওন আবার পেরেছে,
এবার হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে।
টাইগার টাইগার টাইগার।
লিওন আবার পেরেছে। সোহেল ভাই কি করা যায়?
Oh no!
ও সোহেল ভাই পেরেছে, সোহেল ভাই পেরেছে।
এই খাবো, এই যে ঠান্ডা।
আবার শুরু, আবার শুরু, আবার শুরু, আবার শুরু, আবার শুরু, আবার শুরু। Riyad Sikdar fail, Riyad Sikdar fail, Riyad Sikdar fail. Leon আবার শুরু করছে, লিওন আবার শুরু করছে। Leon fail, Leon fail, Leon fail, Leon fail, Leon fail, Leon fail. Sohel ভাই ফেল, সোহেল ভাই ফেল, সোহেল ভাই ফেল। আবার চলে এসেছে, আবার চলে এসেছে Riyad Sikdar fail, Riyad Sikdar fail, Riyad Sikdar fail. এখন আবার চলে আসছে। খেলা ভাই জমে গেছে, খেলা ভাই জমে গেছে, খেলা ভাই জমে গেছে। আবার চলে আসছে সোহেল ভাই আবার ফেল, সোহেল ভাই আবার ফেল। খেলা জমে গেছে, খেলা জমে গেছে। আবার শুরু হবে, আবার শুরু হবে, শুরু হয়ে গেছে। সোহেল শুরু করেন, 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 সোহেল ভাই করেন, চালাই যান, চালাই যান। সোহেল ভাই ফেল, সোহেল ভাই ফেল, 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 ফেল মারছে, ফেল মারছে, সোহেল ভাই ফেল মারছে। লিওন, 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 লিওন পেরেছে, লিওন পেরেছে। খেতে থাকেন, খেতে থাকেন, খেতে থাকেন, খেতে থাকেন। শিকদার পেরেছে, পারে নাই, পারে নাই, পারে নাই। আবার সোহেল ভাই, আবার সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, দেখা যাক, পারে নাই।
খাইতে থাকবো, তুমি তো খাইতে
খাইতে থাকবো, খাইতে থাকবো।
Fail, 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 fail. লাও, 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 ঠেলা, লাও, ঠেলা, পারে নাই, পারে নাই। ফেল, ফেল, ফেল করেছে, ফেল করেছে, ফেল করেছে।
লবণ খেলা, লবণ খেলা,
রিয়াদ পেরেছে, রিয়াদ পেরেছে, রিয়াদ পেরেছে, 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 রিয়াদ পেরেছে।
Yes.
ওকে, সোহেল ভাই পেরেছে, সোহেল ভাই পেরেছে।
Yes! এই কোনটা খাবো?
লিওন দেখা যাক, লিওন দেখা যাক। লিওন ফেল, লিওন ফেল। আপনার সময় শেষ, আপনার সময় শেষ।
সবাই।
রিয়াদ ফেল।
রিয়াদ ফেল করছে, পুশ করে দাও।
Yes, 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 মধু সহকারে।
সোহেল ভাই, সোহেল ভাই ফেলেছে, সোহেল ভাই ফেলেছে, সোহেল ভাই। তো আজকে আপনাদের নিয়ে আসছিলাম সেটা হলো স্কিল টেস্ট।
লাস্ট ফিনিশিং এ।
এই বোতল দিয়া যে খেলাটা আমরা দেখিয়েছি, সুন্দর একটা বিনোদন আপনাদের সাথে তুলে ধরেছি।
তাদের ভালো লাগছে।
যাদের ভালো লাগছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে ওইটাকে আপনি ভিডিওটা শেয়ার করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
রিঙ্কো।
আশা করি আপনাদের সাপোর্ট পেলে আরও নিত্য নতুন ভালো কিছু ভিডিও নিয়ে আসবো, ফানি কোনো ভিডিও নিয়ে আসবো। আপনাদের সাথে থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।